Once.
তারপরে এটা ভেজ পাকোড়া, স্প্রিং রোল, ওপরে দেখতে পাচ্ছি খেজুর, রুহআফজা।
So lamb as usual Pakistani একটা রেস্টুরেন্টে আমরা যেরকম ল্যাম্ব এক্সপেক্ট করি।
আজকে আমরা আসছি আমাদের গ্র্যান্ড ইফতার।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কানাডার ভ্যাঙ্কুভার থেকে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কামরুল হাসান মিথুন।
এবং আমি রুমাইয়া আফরিন, আমাকে সবাই শিমুল নামে চেনে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে এখন পবিত্র মাহে রমজান মাস চলছে। আমরা সিয়াম সাধনার একটা মাস। এই মাসে সবার মধ্যেই একটু অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমরা ইবাদত বান্দেগি বেশি করি।
সো আমরা আজকে আপনাদেরকে আমরা ডেইলি যে ব্লগ করি, ডেইলি লাইফ ব্লগ, সেইটা সম্পর্কে আসলে একটা ডেইলি লাইফ ব্লগ আজকে হচ্ছে না, আজকে একটু ডিফারেন্ট ব্লগ হচ্ছে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের মাহে রমজান কিভাবে এই কানাডায় আমরা পালন করি। যে প্রবাসী বাংলাদেশিরা আমরা আছি, প্রবাসী বাংলাদেশিরা এইখানে মাহে রমজানে কি করি, আমাদের রমজান কেমন যায়, কিভাবে আমরা কাটাই, সেগুলো সম্পর্কেই আপনাদেরকে আজকে একটা ছোট্ট করে বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করব। ছোট্ট করে বিশদ ধারণা। বিভিন্ন দেশের ব্লগ আপনারা দেখেন, কিন্তু বাংলাদেশি ক্যানাডিয়ানরা স্পেশালি আমরা প্যাসিফিকের সাইডে থাকি। প্যাসিফিকের সাইড বলতে আমরা একদম ওয়েস্টে থাকি, মানে Vancouver one of the very expensive province or rich province in Canada. কানাডায় বেশ কয়েকটা প্রভিন্সের মধ্যে ভ্যাঙ্কুভারের নাম আপনারা হয়তো অনেকেই জানেন। ভ্যাঙ্কুভারের বাংলাদেশি কমিউনিটির মধ্যে আসলে আমাদের মধ্যে কি ঘটে শিমুল, মানে বাংলাদেশি কমিউনিটিরা কিভাবে আমরা রোজা পালন করি, আমরা কি করি, আমাদের কথাই ওদেরকে বলি।
তো আমরা আসলে রমজান মাসটাতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমাদের থাকে, সোশ্যাল অ্যাক্টিভিটিস যেটা নাম্বার ওয়ান, যেমন আমরা ইফতার পটলাক করি, বেশ কিছু ফ্যামিলি মিলে আমরা ইফতার পটলাক করছি।
এক একজন এক এক আইটেম নিয়ে আসছি, যেটা কিনা বাংলাদেশে ওয়ান ডিশ পার্টি নামে পরিচিত, যাতে করে কারো উপর এক্সট্রা প্রেশার না হয়। এই জিনিসটা আর কি আমরা সবসময় চাই। সো আজকে আমরা ইফতার পটলাক করতে যাচ্ছি। ইফতার পটলাক হচ্ছে আমাদের এখানে বাংলাদেশি যারা আছেন, বাংলাদেশি কমিউনিটিতে এরকম বেশ কয়েকজন ফ্যামিলি মিলে ইফতার পটলাক করা হয়, যেটা কিনা বাংলাদেশের ওয়ান ডিশ পার্টি নামে পরিচিত। ওয়ান ডিশ পার্টি হয় বাংলাদেশে। তো বাংলাদেশি কমিউনিটি, ফুল কমিউনিটিতেই আমরা এইভাবে রোজার দিনে আমরা একসাথে ইফতার করা বা ইফতার শেয়ার করা, এই কালচারটা এখানে বেশ প্রচলিত। এখানে তো আসলে সব কাজ নিজেকে করতে হয়, অফিস থেকে শুরু করে বাসার কাজও নিজেকে করতে হয়। তো এর জন্য আমরা এই জিনিসগুলো একটু চাই যে একজনের উপর প্রেশার না পড়ুক। সো আমরা হয়তো কোনো একটা বাসা সিলেক্ট করি, বা কেউ বলে যে আমার বাসায় আসো করি, তো ওই রকম আমরা তখন হয়তো 4-5টা ফ্যামিলি মিলে বিভিন্ন আইটেম নিয়ে আসি, আইটেম নিয়ে এসে সবাই একসাথে ইফতার করি, ইফতার শেয়ার করি।
এখানে কিন্তু তাই বলে যে ইনভাইটেশন হয় না, হয় পার্টি হয়, অনেকে ইনভাইট করে অনেককে, অনেকের বাসায় আমরা ইফতারও করি ইফতার টাইমে।
প্রত্যেকে প্রত্যেকে আমাদের ছোট ভাই বোন।
ভাইয়ার আপু আসলে আমাদের এই যে আমাদের এখানে আমরা যারা আছি, আমরা ছোটরা যারা আছি, আমাদেরকে অলওয়েজ এত অ্যাপ্রিসিয়েট করে, ইভেন সবসময় দেখা হলে আমাদেরকে জিজ্ঞেস করে কি অবস্থা তোমাদের, কেমন যাচ্ছে সবকিছু।
I don't know a lot of people. You don't know a lot of people here. But he knows all the people and সে সবাইকে ইকুয়ালি টাইমটা দিয়ে কাউকে ইগনোর ফিল না করায়, ওই জিনিসটাকে ব্যালেন্স করে সঙ্গে ওখানে রান্না হচ্ছে নাকি সবকিছু করে। This is quite a task. Quite a task.
ও দুজনে আগলিয়ে রাখছে ছোট ভাই হিসেবে এবং যথেষ্ট হেল্পফুল। যখন তখন যে কোনো হেল্পে তারা সবসময় এগিয়ে আসছে। তো এই
এই আপু, শিমুল আপু এন্ড ভাইয়া এই যে কষ্ট করে।
এখানে আসার পর রাস্তা পার করা শিখেছে ভাই, যে কিভাবে পার করা।
তো ওইভাবে আমরা ইফতার শেয়ার করি। অনেক সময় আমরা ইফতার ইনভাইটেশনও পাই, ইনভাইটেশনেও যাই, সেটাও হয়, হয় না যে তা না। তারপরে আমরা সেকেন্ড হচ্ছে মসজিদে যাই। এখানে বিভিন্ন মসজিদ, মানে প্রত্যেক এরিয়াতেই মসজিদ আছে, যেটাকে অনেক সময় মুসাল্লা বলা হয়। এখানে ছোট পরিসরে যেই মস্কগুলা থাকে, তো ওখানে আমরা যাই। অনেক সময় অনেক বাঙালি মিলে মসজিদে কন্ট্রিবিউট করা হয়। আমাদের এখানে মানে ডেজিগনেটেড বাংলাদেশি একটা মসজিদ আছে, বাইতুল মুকাররম সোসাইটি। তো ওইখানে হচ্ছে সব বাংলাদেশিরা যায়, যে ইফতার করে। প্রতিদিন এরকম ডোনেশন আসে, ইফতার তৈরি হয়। ওইখানে গেলেও অ্যাকচুয়ালি ভালো লাগে, কারণ সবাই মিলে একসাথে ইফতার করাটাও তো আসলে সুন্নত।
এক্স্যাক্টলি। সো এই ব্যাপারে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন মসজিদে যাই। এখানে কানাডাতে স্পেশালি আমাদের ভ্যাঙ্কুভারে যতগুলো মসজিদ আছে তারা 30 রমজানে প্রায় প্রতিদিনই ইফতার দিয়ে থাকে, ফ্রি ইফতার, বিনামূল্যে ইফতার। এই ইফতার প্রধানত যে আমাদের মুসলিম স্টুডেন্টরা আছে শুধু তারাই না, নেইবারহুডে যারা থাকে, কমিউনিটি যারা থাকে তারাও কিন্তু আসেন এবং এই ইফতার আপনারা হয়তো একটু পরেই পর্দায় দেখতে পাবেন যে আমরা বিভিন্ন কমিউনিটি মসজিদে গিয়েছি, ইফতার করেছি এই রমজানে। এছাড়াও বাংলাদেশিদের, শুধুমাত্র বাংলাদেশিদের আয়োজনে একটা গ্র্যান্ড ইফতার হয়েছিল, সেখানেও আমরা গিয়েছি, সেটাও হয়তো বা আপনারা একটু পরে পর্দায় দেখতে পাবেন। এছাড়াও আমাদের কমিউনিটিতে আমরা বাংলাদেশিরা মিলেও একটা ইফতার পার্টি আয়োজন করেছিলাম মসজিদে, সেই মসজিদের ইফতার পার্টিগুলো আপনাদেরকে আমরা আজকে দেখাবো। আমরা ঢুকে গেছি, আমাদের ইফতার একটু পরে শুরু হবে। বাংলাদেশি কমিউনিটির আয়োজনে যে ইফতার চলছে আয়োজন, সেই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পেছনে বিশাল এক কর্মযজ্ঞ চলছে, অনেক মানুষ কাজ করছে, আপনারা আমার পেছনেও দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসগুলাই কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো যে কত মানুষ আজকে কাজ করছে। এই পেছনে আমরা পেয়ে গেছি তারেক ভাইকে, তারেক ভাইয়ের সাথে একটু কথা বলি।
আজকে আমরা আসছি আমাদের গ্র্যান্ড ইফতার আয়োজন করেছেন আমাদের বাইতুল মোকাররম মসজিদ সোসাইটি।
আপনারা জানেন, এই প্রথম আমরা বাংলাদেশে একটা মোসাল্লা বা মসজিদ আমরা ভাড়া নিয়েছি। 2 বছরের জন্য আমরা কনফার্ম করছি জায়গাটা, লোকেশনটা সিকিউরড আমাদের।
দর্শক, আমরা কিন্তু রমজান মাসে আমাদের এলাকার যে মসজিদ আছে, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সারি জামিয়া মসজিদ। এই মসজিদে আসি এবং এছাড়াও কিন্তু রমজান মাসে ইফতারও এই মসজিদে প্রায় প্রতিদিনই আয়োজন করা হয়ে থাকে। আজকে উইকেন্ডেও এইখানে ইফতার আয়োজন করা হয়েছে। এছাড়াও রিচমন্ড মসজিদ, আমাদের পার্শ্ববর্তী এলাকা রিচমন্ড, ওখানেও কিন্তু ইফতার আয়োজন করা হয়। আর এই যে পেছনে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সারি মসজিদ।
এই মসজিদে আমরা যখন সময় পাই তখন ইফতার করার জন্য আসলে আসি। এখানকার যারা লোকাল মুসলিম আছেন, যারা এই এরিয়ার আশেপাশে থাকেন তারা আসেন। ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন দেশের মানুষ, মুসলমান যারা আছেন তারা সকলেই আসেন ইফতারের জন্য বা ইফতারের পরে, তারাবির পরে ডিনারের জন্য। তারপর আরো একটা জিনিস আমরা মাঝে মাঝে করি, সেটা হচ্ছে ইফতার পাঠানো এক বাসা থেকে আরেক বাসা, যেটা কিনা বাংলাদেশে আমরা অনেক করতাম, অনেক করতাম, ভীষণ মজার, মানে মজার মানে হচ্ছে ভীষণ কি বলবো, একটা নস্টালজিক একটা ফিলিংস, মানে খুবই ইমোশন জড়িত এই ব্যাপারগুলোর সাথে। ছোটবেলায় যখন আম্মা ইফতার বানাতো, ট্রেতে করে ইফতার সাজায় দিত, উপরে আবার সুন্দর করে ঢেকে দিত, তারপরে বলতো ওই বাসায় ইফতার নিয়ে যাও, ওই বাসায় ইফতার নিয়ে যাও। তো এরকম কিছু দিন থাকতো যে যেই দিনগুলাতে আমরা বিভিন্ন বাসায় ইফতার দিতাম, খুবই মজার দিন, অনেক মজার মজার ইফতার তৈরি হতো, ডিনার তৈরি হতো বাসায়। তো হয়তো অত বড় পরিসরে এখানে হয়তো আমরা করতে পারি না, যেহেতু আগেই যেটা বললাম যে এখানে বেসিক্যালি আমাদের সব কাজ নিজেদের করতে হয়, তো ওই রকম ভাবে করতে পারি না, বাট মাঝে মাঝে আমরা চেষ্টা করি ইফতার শেয়ার করার জন্য।
হয়তো বাসায় ডাকতে পারছি না, বাট ইফতারটা হয়তো তৈরি করে ইফতারটা পাঠিয়ে দিলাম। তো ওইভাবেও কিন্তু আমরা ইফতার শেয়ার করি এখানে।
তো এক্স্যাক্টলি আমি জানি না যে আসলে বাংলাদেশে এটা কতদূর এখনো আছে। আমি ছোটবেলায় দেখতাম, আমি কলোনিতে মানুষ হয়েছি, বাংলাদেশ ব্যাংক কলোনি, সো আব্বা বাংলাদেশ ব্যাংকে ছিলেন। ওই সময় আমি নিজেও ছোটবেলায় ট্রেতে করে ইফতার নিয়ে বিভিন্ন বাসায় গিয়েছি। ওই ট্র্যাডিশনটা এখন কতদূর আছে আমি জানি না, কিন্তু আমাদের এই কানাডার ভ্যাঙ্কুভারে কিন্তু ট্র্যাডিশনটা আছে। আমরা নেইবারদের মধ্যে ইফতার দেওয়ার চেষ্টা করি, ইফতার নিয়ে যাই, শিমুল বাসায় ইফতার বানায় মাঝে মাঝে, সেই ইফতার নিয়ে আমি চেষ্টা করি উইকেন্ডে বা উইকেন্ডের আগের দিন যদি একটু ফ্রি থাকি তাহলে আমরা ইফতার কিন্তু বিলি বন্টন করি এবং একসাথে খাই। ঠিক তেমনিভাবে আমাদের পরিচিত যারা, তারাও কিন্তু আমাদের বাসায় ইফতার পাঠায় এবং আমরা সেই ইফতার খাই। সবচেয়ে মজার যেটা, মানে সবচেয়ে ফান পার্ট এবং আমি যেটা সবচেয়ে এনজয় করি সেটা হচ্ছে ইফতার বাফেট। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে ইফতার খেতে যাই, রাইট?
এই বছর ইফতার বাফের প্রাইসটা তুলনামূলক একটু বেশি অন্যান্য বছরের তুলনায়। It's definitely because of এই রিসেশন, তারপরে প্রাইস, প্রত্যেকটা জিনিসের প্রাইস অনেক বেড়ে গেছে। সো আমরা বাজার করতে গেলে আগে যেটা হতো যে আমরা হয়তো $100-এ অনেক বাজার করতে পারতাম, অনেক অনেক, বাট এখন বাজারে ঢুকলে মানে ওই একই পরিমাণ জিনিস হয়তো আমাদের 200-250 লেগে যাচ্ছে কিনতে। তো এর জন্য অনেক সময় আমাদের দেখা যায় কাট করতে হয়, কারণ ওইভাবে তো সম্ভব না, খুবই স্বাভাবিক। কারণ বাজার খরচ যেভাবে বেড়েছে, ইনকাম কিন্তু ঠিক ওইভাবে বাড়ে নাই ওই অনুপাতে।
এটা ইভেন বাংলাদেশেও গ্লোবালি, সারা দুনিয়া,
গ্লোবালি, হ্যাঁ, তো মানে হোল ওয়ার্ল্ড এফেক্টেড। তো যার জন্য দেখা যায় যে আমরা এই বছরও আসলে আমরা বুঝে শুনে যাচ্ছি ইফতার বাফেতে। গত বছরের প্রাইস যেটা হয়তো $20 ছিল, সেটা হয়তো এই বছর $30 করে ফেলছে, $10 বাড়ায় দিচ্ছে।
এবং $40ও দেখতেছি আমরা, 38 থেকে $40 নভেম্বর।
$40 আছে, $65 আছে, অনেক অনেক খরচ আর কি। তো যার জন্য দেখা যায় যে ইফতার বাফেতে আমরা গেলেও হয়তো মানে খুব বেশি যাওয়া হচ্ছে না, আমরা যেতে পারছি না, হয়তো সিলেক্ট করে যাচ্ছি, কাছের কিছু বন্ধুরা মিলে একসাথে যাচ্ছি যে ঠিক আছে ছুটির দিনে ওই দিন যাই, যেয়ে আসি, দেখে আসি কেমন। তো food quality more or less same. Food quality এখানে আসলে খুব একটা ডিক্রিজ করার কোনো চান্স নাই রেস্টুরেন্টগুলার, যেহেতু ইন্সপেকশন হয়। বাট
হ্যাঁ, ফুড কোয়ালিটি অলওয়েজ অলওয়েজ আপনার মনে রাখবেন, ফুড কোয়ালিটি কিন্তু কানাডায় আমরা যেখানটায় থাকি ভ্যাঙ্কুভারে এবং হোল কানাডাতেই আমি জানি it's very tightly maintain করা হয়। এই কারণ এখানকার মানুষ অনেকে রান্নাই করে না বাসায়, খায়ও না, বাইরে থেকেই খায়। সো বাফেটের ফুড কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেনই আসে না। আমরা খুব ভালো ভালো বাফেট খেতে পাই, কিন্তু অ্যাট the same time ইদানিংকালে একটু এক্সপেন্সিভ হয়ে গেছে।
সো আমরা পৌঁছে গেছি আফগান চোপান রেস্টুরেন্টে।
এখানে ওদের সমোসা আছে, তারপর কাবুলি পোলাও, ওদের যে বিখ্যাত কাবুলি পোলাও, সে কাবুলি পোলাও আছে। এ হচ্ছে তান্দুরি চিকেন, এটা হচ্ছে সেই তান্দুরি চিকেন। আমার ফেভারিট খাবার আছে সেটা হচ্ছে ল্যাম্ব রোস্ট। বোঝাই যাচ্ছে এগুলো খুব মজার একটা জিনিস।
ভালো
মজা।
ওদের আসলে আফগান চোপানের সব খাবারই আমার অনেক ভালো লাগে। আজকে দেখলাম আরো নতুন নতুন অনেক অনেক আইটেম।
আমি রেকমেন্ড করি, হ্যাঁ।
ওদের চিকেনের একটা কাবাব আছে আর একটা ল্যাম্বের কাবাব আছে, দুইটাই খুবই ভালো, খুবই ভালো।
ইফতারের মধ্যে যে আইটেমগুলা সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চানা চাট, এই হোয়াইট চিকপি, এটার সাথে বিভিন্ন রকম সস দেয়া, তারপরে এটা ভেজ পাকোড়া, স্প্রিং রোল, ওপরে দেখতে পাচ্ছি খেজুর, রুহআফজা, নান। আর এই স্টেশনে হচ্ছে ইফতার ডিনার যেটা, সেই ডিনার সাজানো। এখানে হচ্ছে এটা মনে হয় মাটন বিরিয়ানি, ফিশ পাকোড়া, এটা হচ্ছে তান্দুরি চিকেন, এইটা ডালের একটা আইটেম মনে হচ্ছে, এটা হয়তো ল্যাম্ব।
ওকে, সো আমরা অ্যাপেটাইজার শেষ করছি, মানে ইফতার শেষ করছি। ইফতার তো দেখলেন আপনারা কি কি খাইছি। এখন মেইন কোর্সে চলে আসছি। মেইন কোর্সে যেটা ওরা বললো এটা হচ্ছে ল্যাম্ব। অ্যাজ ইউজুয়াল পাকিস্তানি একটা রেস্টুরেন্টে আমরা যেরকম ল্যাম্ব এক্সপেক্ট করি সেই ধরনের ল্যাম্বই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। ফিশ পাকোড়াটা is crispy, very crispy. আর একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমরা বলি নাই দর্শকদের, রাইট? সেটা হচ্ছে বাংলাদেশে যেটা চালু হয়েছে, আমাদের সময় খুব একটা ছিল না, আমরা কানাডা আসার আগের মুহূর্তে আমরা দেখছিলাম যে চালু হচ্ছে, সেটা হচ্ছে সেহরি, সুহুর নাইট, রাইট? সো সেহরি খেতে বের হওয়া, বন্ধু বান্ধব মিলে বা পরিজন আত্মীয় স্বজন মিলে সেহরি খেতে বের হওয়ার এই চলটা কিন্তু এখানে অন্যান্য কমিউনিটি যেমন পাকিস্তান বা ইরানি কমিউনিটিতে আমরা প্রচুর পরিমাণে দেখেছি। আমাদের বাংলাদেশি কমিউনিটিতেও চালু হয়েছে আস্তে আস্তে। আমাদের এই গ্রেটার ভ্যাঙ্কুভারে বেশ কয়েকটা রেস্টুরেন্ট এইবার এবং গতবারও আমার মনে আছে ইফতারে সাহরি অফার করছে, সাহরি অফার করছে। সেই সাহরি আমরা এনজয় করার জন্য বের হই মাঝে মাঝে এবং বিভিন্ন রেস্টুরেন্টে আমরা গিয়ে খাই, এবং সেটা গভীর রাতে, রাইট?
অনেক রাত্রে আর কি।
এখন আপনাদেরকে জানাই আমাদের ডেইলি লাইফ সম্পর্কে। ডেইলি লাইফ মানে হচ্ছে যখন আমরা রমজান মাসটা পার করি এখানে, এবং আমাদের কিন্তু উঠতে হয় সেহরি করতে, এবং যখন অফিস ডে থাকে, অফিস ডে মানে Monday to Friday, Saturday Sunday তো আমাদের বন্ধ থাকে, government holiday, but Monday to Friday আমরা অনেক সকালে অফিস শুরু করি। যেহেতু 7টায় শুরু করি, যেদিন আমি অফিসে যাই, হোম অফিস করি না আমি আর শিমুল, সেদিন কিন্তু আমাদেরকে সেই সেহরির সময়টা উঠে আমরা সেহরি খেয়ে একবারে ফজর নামাজটা পড়ে তারপর আমরা চলে যাই অফিস করতে ডিরেক্টলি। সো এই যে ভোর 5টায় উঠলাম, সারাদিন অফিস টফিস করে আমরা হয়তো বিকাল 4টা 5টায় ব্যাক করি। সো একটু কঠিন life, but life is enjoyable, secured, safe. কানাডাতে যে সকল বাংলাদেশিরা থাকেন রমজান মাসে তারা এই রমজান সুন্দরভাবে পালন করছেন। আমি জানি প্রতিটা নেইবারহুডেই আবহাওয়ার সাথে অনেক সময় চ্যালেঞ্জিং পরিস্থিতির সৃষ্টি হয় কিছু কিছু প্রভিন্সে। আমাদের ভ্যাঙ্কুভারে যেমন বরফ পড়ে হচ্ছে হয়তো বছরে 4-5 দিনের বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ ঘাস আমাদের চারপাশে, এইটাই আমরা সবুজই থাকে মোটামুটি সারাটা বছর আমরা তাই দেখি। রমজান মাসেও আমরা এইবার এবং গতবার আমরা যে কয় বছর ধরে আছি ভ্যাঙ্কুভারে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়নি। আমরা খুব ভালোভাবেই রমজান মাসটা পালন করি।
আমি মনে করি এইটা আমরা যেহেতু কানাডারও সিটিজেন, সো কানাডা আমাদের দেশ, আমরা বাংলাদেশ তো আমাদের অন্তরে আছে, হৃদয়ে আছে। আমরা এখানকার সিটিজেন হিসেবে সব সময় মনে করি এখানে আমাদের দায়িত্ব আছে আমাদের প্রতিবেশীদের প্রতি। ইসলামে যেটা বলা হয়েছে সেইভাবেই আমরা সেই জিনিসগুলো চেষ্টা করি পালন করতে। আমাদের মুসলিম ভাই বোনদের প্রতি, অমুসলিম ভাই বোনদের প্রতি, সবার প্রতি আমাদের দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করার তাগিদ থেকেই আমরা কিন্তু মিলে মিশে একসাথে প্রত্যেকটা উৎসব এখানে পালন করি। একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা অনেক আমাদের হিন্দু ফ্রেন্ডদেরকে আমাদের বাসায় দাওয়াত দেই, আমরা অনেক হিন্দু ফ্রেন্ডদের পূজায় যাই। তো এই ধর্ম বর্ণ নির্বিশেষে যে সৌহার্দ্য শান্তি এই কানাডাতে বিরাজ করে, এই জিনিসটা শেখার মতো। আমরা আশা করব যে আপনাদের একটা ধারণা হয়ে গেছে আমাদের কানাডাতে মুসলিমরা আমরা কিভাবে রমজান পালন করি, রমজান মাসটা পালন করি, এই বিষয়ে আপনারা বুঝে ফেলছেন আশা করি।
সো আজকে আমাদের ব্লগ, আমরা অ্যাকচুয়ালি এই কন্টেন্টটা তৈরি করা হয়েছিলই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য যে রমজান মাসে আমাদের এখানে আমরা বাংলাদেশি কমিউনিটির লোকজন কিভাবে আমরা রমজান পালন করি, কি করে থাকি। তো আপনারা অনেকেই জানতে চান অনেক কিছু, তো এটাই হচ্ছে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর জন্য। তো আজকে আর কথা বাড়াবো না, ভিডিও এ পর্যন্তই থাক। আপনারা আপনাদের ফিডব্যাক আমাদেরকে জানাবেন, আরও কি কি জানতে চান জানাবেন, এক্সেপ্ট ইমিগ্রেশন সম্পর্কিত কোনো ধরনের ইনফরমেশন আমরা দিতে চাই না। আর এই তো আপনারা ভালো,
কারণ আমরা আসলে অ্যাপ্রুভড কোনো লয়ার, ইমিগ্রেশন লয়ার নই, যার কারণে ইমিগ্রেশন সম্পর্কে আমরা কোনো তথ্য জানি না এবং দিতেও চাই না। ডেলি লাইফস্টাইল সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে পাঠাতে পারেন, রাইট?
এক্স্যাক্টলি। সো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের রমজান সবার ভালো কাটুক, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আমাদের দেখা হবে নেক্সট ব্লগে।
এক্স্যাক্টলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Ramzanul Mubarak. আল্লাহ হাফেজ।